এই মন্দিরে গেলে প্রতিদিন দুপুরে আপনি অন্নপ্রসাদ পেতে পারেন।
শ্রী শ্রী রাধা গোকুলানন্দ জিউর মন্দির, এই হচ্ছে মন্দির। দেখুন কত বড় মন্দির, খুবই সুন্দরভাবে সাজানো, কিন্তু সুন্দর মন্দির। সঙ্গে এসছে সুজাতা, এসছে সুলক এসছে। আর এখানে দেখুন এত সুন্দর লাগছে চাঁপা গাছটা, ওখানে কত সুন্দর লাগছে চাঁপা গাছটা। চাঁপা ফুল নেই এখন, চাঁপা ফুল যখন আসবে এই গাছটা কিন্তু খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দরভাবে সাজানো। আর এখানে হচ্ছে তুলসী মঞ্চ, দেখুন সুন্দরভাবে তুলসী মঞ্চ বানানো হয়েছে। এখানে আর একটা চাঁপা গাছ, বাহ! এখানে আকর্ষণ হচ্ছে এই দেখুন এই ফটোগুলো এত সুন্দর লাগছে কৃষ্ণের, দেখুন রাধা কৃষ্ণের কত সুন্দর সুন্দর। আরও অনেক কিছু আছে এদিকে দেখুন, হ্যাঁ এখানেও আছে।
এখানে একটা জামা গাছ।
এখানে দেখুন এই ফটোগুলো কিন্তু বেশ দারুণ লাগছে, পুরো অ্যাট্রাকটিভ লাগছে এত, এই যে সিনগুলো দারুণ। ডাস্টবিন এখানে আছে, মানে অনেক জায়গায় কিন্তু আমি ডাস্টবিন দেখতে পেলাম। এই ডাস্টবিন রাখার জন্য কিন্তু পুরো মন্দির চত্বরটা দেখুন পুরোটা এত পরিষ্কার আছে। আরও একটা সুন্দর জিনিস এখানে কিন্তু আছে, অভিযোগ বাক্স। যদি আপনার কোনো মতামত থাকে তবে কিন্তু এই বাক্সে লিখে জমা দেওয়া যেতে পারে। আর এই হচ্ছে মন্দিরের সামনের দিক, এন্ট্রেন্স হচ্ছে এখানে। এই হচ্ছে সামনের দিক এন্ট্রেন্স। আপনি সিসি ক্যামেরার আওতায় আছেন, এখানে সিসিটিভি আর লাগানো আছে। এই দেখুন, এই হচ্ছে মন্দিরের ভিতর। মন্দিরের ভিতর থেকে বেরিয়ে এলাম। তো এই মন্দিরের বিশেষ আকর্ষণ হচ্ছে, আপনি যদি এই মন্দিরে আসেন এখানে কিন্তু আপনি অন্নপ্রসাদ পেতে পারেন। তার জন্য কিন্তু আপনাকে একদিন আগে বুক করতে হবে। এই নাম্বারে আপনি যদি কল করেন, যদি আপনি চাইছেন যে আপনি কাল মন্দিরে আসবেন, এই নাম্বারে কল করুন। কল করে বলে দিন আমরা এতজন আসছি মন্দিরে, আমরা অন্নপ্রসাদ চাই। এনারা কিছু চার্জেস করে, 80 টাকা 90 টাকা কিছু চার্জেস করে, ওটাকে পে করতে হবে। পে করলে কিন্তু আপনি এখানে পেট ভরে অন্নপ্রসাদ পেতে পারেন। পুকুরটা কিন্তু বেশ বড়, অনেক বড় পুকুর কিন্তু। এই দেখুন পপকর্ন খাচ্ছে, দেখুন পপকর্ন, পপকর্ন খাচ্ছে, রুই মাছ পপকর্ন খাচ্ছি। বাবা কত বড় বড় মুখ দেখুন, এই দেখুন কি বাবা পপকর্ন খাচ্ছে। বা সুলক তোমার পপকর্ন খাচ্ছি, কপ কপ করে খেয়ে নিচ্ছে। আর এই হচ্ছে মন্দিরের বাইরে, এই দেখুন কত সুন্দর সুন্দর বট গাছ, এই যে সবুজ প্রকৃতি, দেখুন অনেক বট গাছ কিন্তু এখানে আছে। আমি আপনাদেরকে পুরো চার সাইডটা ঘুরে দেখাচ্ছি। আর এই পিছনে হচ্ছে মন্দির, আর তার পিছনে হচ্ছে মেন মন্দির। আর এই চলছে, এই ম্যাডামকে দেখে নিন, ম্যাডাম রিল বানাচ্ছেন। কেমন হচ্ছে এখানে নেটওয়ার্ক আসছে? নেটওয়ার্ক কিন্তু মানে খুব স্লো, এখানে কিন্তু রিল বানানো খুব মুশকিল।
তারপর আর কি, ভগবানের দর্শন করে দুপুরে প্রসাদ খেয়ে ঘরে ফিরে এলাম।